শীতের প্রকোপে প্রচণ্ড ঠান্ডায় শিয়াল কুকুরগুলা ডেকেই চলেছে। কুকুরগুলাও গুটিসুটি মেরে আছে খড়ের গাদার পাশে, ওদেরও কষ্ট হচ্ছে ঠান্ডায়। আহারে বাবা, কি হিম হিম ঠান্ডা পড়ছে রে! চারপাশে শুধু কুয়াশা আর কুয়াশা, মনে হয় বরফে সব জমে যাবে। এই শীতে কি পরিমাণ তুষার পড়ছে, গাছের পাতাগুলা সব তুষারে সাদা হয়ে গেছে। গ্রামের কাঁচা পথগুলা যেন সাদা তুলার কার্পেটে ঢাকা, হাঁটলেই কচমচ শব্দ উঠছে। গাছের ডালে, বাঁশ ঝাড়ে, খড়ের গাদায় তুষার জমে ঝিলমিল করছে চাঁদের আলোয়। সন্ধ্যা হতেই পুরো গ্রাম নীরব। এই নীরবতা, মনে হয় গোটা গ্রামটাই শীতে ঢেকে ঘুমায়ে গেছে। জোয়ান থেকে বুড়ো সবাই পড়ছে শীতের ফাঁপড়ে। কারো এইবার শীত থেকে রক্ষা পাবার উপায় নেই। আম্মা, এ কি শীত রে! কাঁথা মুড়ি দিলাম, তবু কাঁপন থামে না। দাঁতগুলা কটকট করতেছে, হাত পা জমে কাঠ হইয়া গেছে, মনে হয় বরফ হইয়া যাব। এই শীতে তো যেন রাতটাই ফুরায় না। মনে হয় এই রাতটা বছরের সবচেয়ে লম্বা রাত। কুয়াশায় ঘরটাও যেন বরফে ভইরা গেছে। আহারে, বুড়া যদি বাইচা থাকতো আমারে আগুন ধরাইয়া দিয়া গা গরম কইরা দিত। এখন একা একা শুধু কাঁথার নিচে শুইয়া কাঁপতেছি।
লোকেরা আগুন জ্বালিয়ে, বেশি পোশাক পরে, যে যেভাবে পারে নিজেদের গরম রাখার চেষ্টা করছে।
চলো ঘরে গিয়ে শুয়ে পড়ি, আবার তুষার পড়া শুরু হয়েছে, বাইরে থাকা ঠিক হবে না আর।
কয়েকদিন তুষারের মতো পড়ে সব ঢেকে গেছে ঘরে, তাই বেশ ঠান্ডা। কোনোদিন তো আমাদের এখানে তুষারের মতো এমন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে না। বাপের জন্মেও শুনি নাই এমন হয়েছে। এইবার কেন এমন হইতেছে তাকে জানে। চলেন ঘরে যাই আমরা।
সখীরা, থুরি বন্ধুরা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমার ঠান্ডা লেগে যাবে। আর ঠান্ডা লাগলে আমার বউ আবার আমাকে বকবে। হায়, আমি বাড়ি গেলাম।
এক পা নড়লে পা ভেঙে দেব বেটা। সারাদিনে কাজ সেরে বসেছি একটু আমরা, আর সে বউয়ের ভয় পালাচ্ছে।
তুই দেখি আমার বউয়ের মতো করে কথা বললি। ঠিক আছে, আমি নড়ব না। তবে বেশ শীত পড়েছে, দেখ তোরা, আমার সুন্দর চামড়াটা ঠান্ডায় কুঁচকে আসছে।
তোরা সবাই এত শীত শীত করছিস কেন বাপু? এটা কোনো শীত হলো নাকি? আমার বাপ দাদারা মাঘ মাসে শীতে মাঝরাতেও পুকুরে ডুব দিয়ে আসতো।
এত বাহাদুরি করিস না। এইবারে যে শীত পড়েছে, গত 100 বছরেও মনে হয় এমন শীত পড়েনি। এইবারে শীতে তুষারের মতো করে বৃষ্টি পড়ছে, ফলে শীতের আধিক্য অনেক বেশি।
হায় আল্লাহ, তাই নাকি?
আরে যা যা, তোরা সব শীত কাতুরে।
শুনো, আমার মাথায় একটা নতুন খেলা ঘুরপাক খাচ্ছে। এই গাঁয়ের শেষ দিকে একটা টিলা আছে, সেখানে দক্ষিণা তীব্র বাতাস বয়, তাই বেশ ঠান্ডা। ওখানে কিছুক্ষণ কেউ থাকলে বেচারা মরে যাবে ঠান্ডায় জমে। মোল্লা, তুমি যদি সন্ধে হতে ভোর পর্যন্ত সারা রাত এখানে থাকতে পারো, তোমাকে 1000 দিরহাম পুরস্কার দেওয়া হবে। ভয় পেও না মোল্লা, তোমার বাপদাদারা তো শীতের বীর পুরুষ, মাঘ মাসেও নাকি মাঝরাতে পুকুরে নেমে গোসল করে।
ভালো কথা বলেছিস তো, শুধু 1000 দিরহাম নয়, আমরা তোমাকে আরো অনেক উপহার দিব।
<laughs> আরে মোল্লা, এমন কাছুমাছু করছো কেন? শীতকে ভয় পেলে নাকি? শোনো, তুমি সন্ধ্যা থেকে ভোর অবধি এখানে থাকতে পারলে তোমাকে 1000 দিরহাম আর অনেক উপহার দেওয়া হবে। আর তুমি তা না পারলে, মানে হারে গেলে, আমাদের সবাইকে তোমার বাড়িতে পেট পুড়ে খাওয়াতে হবে।
বন্ধুদের কথার প্যাচে পড়ে মোল্লা বাজি করতে রাজি হল, তবে মনে মনে বেশ ভয় পাচ্ছিল কনকনে শীতের কথা ভেবে।
মোল্লা, তুমি আজ সন্ধে হতে আগামীকাল ভোর পর্যন্ত এই টিলার উপর থাকো, আমরা বরং যাই। আজই মনে হয় আমাদের শেষ দেখা। ঠান্ডায় জমে তুমি তো আর ইহধামে থাকবে না, আর দেখা হবে না। আমরা কোনো ভুল করে থাকলে মাফ করে দিও। বিদায় দাও, বিদায় দাও গো সখী। আগামীকাল ভোরে আমরা আসবো খাটিয়া নিয়ে তোমাকে নিতে। তুমি চিন্তা করো না, আমরা খুব ভালো করে তোমার সৎকার করব আর কান্নাকাটি করব।
আমি মরে গেলে তোমরা আমার জন্য কান্নাকাটি করবে শুনে আমার বুকটা গর্বে পড়ে গেল। আমার আর কোনো দুঃখ রইল না। তবে যাও তোমরা।
সবাই বিদায় হওয়ার পর মোল্লা ঠাই বসে থাকল। শীতের রাত আস্তে আস্তে গভীর হতে লাগল। চারদিকে নিস্তব্ধতা। আকাশ ভরে গেছে সাদা মেঘে, তারারা যেন লুকিয়ে পড়েছে। আস্তে আস্তে তুষার পড়ছে মাটির বুকে। পুরো গ্রাম সাদা চাদরে ঢেকে যাচ্ছে। পথঘাট ফাঁকা, কেবল শীতল বাতাস বইছে। বাতাসে হাত পা জমে যাওয়ার অবস্থা। দূরে কুকুরের হালকা ডাক ভেসে আসছে। এই রাত যেন আজ মোল্লার শেষ হবার নয়।
আল্লাহ, মোল্লা তুমি জীবিত আছো? তুমি আসলেই মোল্লা নাকি ভূত? বন্ধুরা চল পালাই, এটা মোল্লার ভূত। <laughs>
আরে আমি ভূত না, আমি আসল মোল্লা, আমি মরিনি। তোমাদের কান্নাকাটি আর দেখা হলো না আমার মরে গিয়ে।
তুমি ভালো আছো, সুস্থ আছো দেখে ভালো লাগলো। তুমি তো বাজি জিতে গেলে। তুমি আসলে একটা জিনিস মোল্লা।
ঠিক বলেছ মোল্লা, তুমি বাজি জিতে গেছো। তোমার 1000 দিরাম আর উপহার আমরা দেবার ব্যবস্থা করছি। তো বলো তো মোল্লা, এটা কি করে সম্ভব করলে তুমি?
রাতে শীতল হাওয়া আর গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আমি যখন জমে যাচ্ছিলাম ঠান্ডায়, তখন টিলার উপরে বসে থাকা আমার নজরে পড়ল 2 মাইল দূরের একটা ঘরে আলো জ্বলছে। আমি সারা রাত ওই ঘরের আলোর দিকে তাকিয়েছিলাম।
তার মানে দূরের ওই আলোতে তুমি নিজেকে উষ্ণ রেখেছ সারা রাত। তুমি তো চিটিং করেছ।
আমারও মনে হয় এটা চিটিং কেস।
চিটিং করে বাজি জেতা মোল্লা, ছি ছি মোল্লা ছি।
তোমার বাজি জেতা হয়নি, জিতেছি আমরা। শর্ত অনুযায়ী আমাদেরকে তোমার বাড়ি দাওয়াত করে নিয়ে গিয়ে খাওয়াতে হবে।
বন্ধুদের সাথে কথায় পেরে উঠবেন না, আর যুক্তি দিয়েও তাদের বোঝানো যাবে না। এক মুখে বলে মোল্লা, আর তারা তিনজন বলে তিন মুখে। তাদের সাথে পেরে ওঠার জো নেই, তাই মোল্লা হার স্বীকার করে নিয়ে বললেন,
ঠিক আছে, সামনে শুক্রবার তোমরা আমার বাড়িতে এসো দাওয়াত খেতে। আসো বন্ধু আসো, আমার বাড়িতে তোমাদের স্বাগতম। চলো অন্দরমহলে যাই।
দুপুরের সময় সবাই এসে মোল্লার বাড়ির অন্দরমহলে প্রবেশ করল। সবাই বসে খোশ গল্প শুরু করল। রাজ্যের সকল খবর নিয়ে বসছে যেন সবাই। গল্প যেন শেষই হয় না, কেটে যায় অনেকটা সময়। একসময় এক বন্ধু বলে ওঠে,
ইসরে, আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে মনে হচ্ছে। ক্ষুধায় আমার সুন্দর চেহারাটা কালো হয়ে যাচ্ছে। খাবারটা এবার দাও দেখিনি মোল্লা।
রান্না চলছে, রান্না শেষ হোক, সাথে সাথে তোমাদের খাবার দিব।
এরপর কেটে যায় আরও 2 ঘন্টা। মুখ কাচুমাচু করে আরেক বন্ধু বলে,
কি মোল্লা, খাবার দাবার কিছু দেবে নাকি, না খাইয়ে শুটকি বানাবে?
পেরেশান হইও না, রান্না হোক, খাবার পরিবেশন করে দেব।
বন্ধুরা বসে গল্প করছে তো করছেই, গল্প চলছে ঠিকই, তবে পেটে তাদের ভীষণ ক্ষুধা। দুপুর গড়িয়ে যে বিকেল হতে চলল, খাবার দেবার নাম নেই। বেশ বিরক্তি নিয়ে এক বন্ধু বলে উঠল,
দুপুর গড়িয়ে এখন বিকেল, খাবার দাবার কিছু দেবে না নাকি?
রান্নাটা হতে দাও না বাপু, রান্না হলেই খেতে দিব সবাইকে।
বারবার কি এক কথা বলে চলেছ তুমি? রান্না হোক রান্না হোক, তো শুনি কিভাবে রান্না করছো যে এখনো রান্না শেষ হয় না? চলো তো দেখি গিয়ে।
এই যে দেখো বন্ধুরা, আমি মিছে বলিনি, রান্না হচ্ছে পুরোদমে। রান্না শেষ হলেই তোমাদের খেতে দিতাম আমি।
এই মেয়ে শোন, তুই একটা বোকা, এটা কি করেছিস? 10 হাত উপরের হাঁড়িতে মোমবাতির আছে কি করে জল গরম হবে? এটা অসম্ভব, এটা হয় নাকি?
হবে না কেন? 2 মাইল দূরের আলো যদি আমাকে গরম করতে পারে, তবে মাত্র 10 হাত দূরের ভাতের পাতিলকে মোমবাতি গরম করতে পারবে না কেন?
আমি সবটা বুঝতে পেরেছি মোল্লা, তুমি বাজি জিতে গেছো। তোমার 1000 দিরহাম আর উপহার তোমাকে দেওয়ার ব্যবস্থা করছি আমরা। এখন আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে খাবার খাই গিয়ে। ক্ষুধায় মনে হয় পেটের কৃমিগুলাও মরে যাচ্ছে। চল সবাই, মোল্লা বাজি জিতে গেছে।